নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি ভাবছেন, এটা নারকেলের নাড়ু? আরে বাবা না, এটা নারকেলের নাড়ু। এটা একটা অন্য রকমভাবে অন্য একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটা নাড়ু বানিয়েছি। চলুন তাহলে জেনে নিই এই নাড়ুটা আমি কী দিয়ে বানালাম ও কী কী উপকরণ দিয়ে বানালাম সেটাই শেয়ার করব। আজকে এই নাড়ুটা বানিয়েছিলাম সম্পূর্ণ পেঁপে দিয়ে। কি বিশেষ হচ্ছে না? হ্যাঁ, আমি বানিয়েছিলাম পেঁপে দিয়ে। চলুন তাহলে জেনে নিই কীভাবে আমি বানালাম। প্রথমেই দেখুন দেড়খানা পেঁপে আমি ভালো করে কেটে ছুলে নিয়েছি, আর যে বুকের ধারে যে কষটা থাকে সেটাও কিন্তু আমি বার করে নিয়েছি চামচ দিয়ে। এবার যে গ্রেটারগুলো হয়, মানে বড় গ্রেটার, সেই গ্রেটারের যে বড় মুখটা সেটা দিয়ে কিন্তু খুব ভালো করে ঘষে নিতে হবে। একদম ঝিরিঝিরি করে ঘষে নেবেন। একটু বড়টা দিয়ে ঘষলে কি একটু বড় বড় থাকে, ওটা বেটার লাগে। একটু বড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে দেখুন আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি পেঁপেটাকে। তার প্রথমে কিন্তু আমি পেঁপেটাকে আগেই দুবার ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এবার গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আবারও খুব ভালো করে ধুতে হবে যেন পেঁপের কোনো কষ না থাকে। এই দেখুন পেঁপেটা কিন্তু ভালোই কোড়ানো হয়ে গেছে। আর এবার বাদবাকিটা কিন্তু সম্পূর্ণ একদম পুরোটা কুড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে। খুব সম্পূর্ণ দেড়খানা পেঁপে কিন্তু আমার একদম কুড়িয়ে এই যে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে নেব। এটা কিন্তু এখনও দুবার করে ধুতে হবে যেন পেঁপের কোনো কষ না থাকে। যেহেতু গ্রেট করে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু আবারও দুবার করে খুব ভালো করে হাত দিয়ে নিংড়ে নিংড়ে এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে দেখুন চটকে নিয়েছি। চটকে নিয়ে কিন্তু এবার আর একটা পাত্রে জল ঝরিয়ে তুলে রাখবো। দেখুন আমার তো ধোয়া হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার পেঁপেটাকে জাস্ট একটু পেঁপের গন্ধটা যেন না থাকে সে কারণে কিন্তু পেঁপেটাকে জাস্ট 2 থেকে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। এই গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা হালকা ফুটে আসলেই কিন্তু গ্রেট করে রাখা পেঁপেটাকে দিয়ে দিতে হবে। দিয়ে 2 থেকে 5 মিনিট জাস্ট একটু মানে ভালো করে ফুটে আসলেই এটাকে তুলে নেবো। এটাতে কোনো নুন টুন কিছু না, শুধু জাস্ট জল দিয়ে একটু ভাপিয়ে নেব। কারণ হলো যেন পেঁপের গন্ধ যেটা, সেই পেঁপের গন্ধটা যেন চলে যায় সেই কারণেই। দেখুন আমার কিন্তু পেঁপেটা ভাপানো হয়েই গেছে, 5 মিনিট মতো হয়েই এসছে প্রায়। এবার কিন্তু এটাকে আমি ছেঁকে নেব একটা শুদ্ধ সাদা কাপড়ের মধ্যে। দেখুন এদিকে কিন্তু একটা কাপড়ের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে কিন্তু এটাকে খুব ভালো করে চিপড়ে নিতে হবে। এখানে আর ঠান্ডা জল দিয়ে ধোয়ার কোনো ব্যাপার নেই। গরম জলটা খুব ভালো করে একটু নিংড়ে নেবেন, কাপড়টা ধরে একটু চিপড়ে নেবেন চারিদিক থেকে, খুব ভালো হবে। আর দেখুন আমি একটা থালার উপরে রেখে কিন্তু ওপর থেকে শিলনোড়া দিয়ে চেপে দিয়েছি, মানে শিলের যে নোড়াটা, সেই নোড়াটা দিয়ে খুব ভালো করে চেপে রেখেছি, এক্সেস জলটা যেন খুব ভালো করে বেরিয়ে যায়। ওইদিকে তো জল বের করার জন্য কিন্তু আমরা রেখে দিয়েছি, যতক্ষণে জল বের হোক ততক্ষণে কিন্তু আমি গুড়টাকে এদিকে পাক দিয়ে নেব। প্রথমেই দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আবারও, তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় আমি এখানে দিয়েছিলাম 3 চামচ দিয়েছিলাম, বাট এখানে আপনাদের দেখে মনে হবে অনেকটা, কারণ একবারে তো উঠছিল না, ফ্রিজে রাখা ছিল গুড়টা, আর এখন তো গরম, ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, তো একবারে তুলতে পারছিলাম না, তাই হাফ হাফ করে উঠছিলো। সেক্ষেত্রে কিন্তু এখানে 3 চামচ নিয়েছি, বাট চামচের পরিমাপটা আপনাদের একটু বেশি লেগেছে। দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি গুড়টা, দিয়ে কিন্তু সামান্য পরিমাণ কিছুটা জল দিয়ে দিয়েছি যেন গুড়টা গুলে যায় আর কড়াইয়ের সাথে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, সে কারণে কিন্তু জলটা আমি দিয়ে দিয়েছি। বাট জলটা দেওয়ার পরে কিন্তু এবার গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিয়ে তারপরে খুব ভালো করে কিন্তু পাকটা আমাদের দিয়ে নিতে হবে গুড়ের। দেখুন গুড়টা কিন্তু গলে গেছে, এদিকে এটা ফুটবে এবার। আর ততক্ষণে দেখুন কতটা জল ঝরে গেছে সেটাই দেখি। এই যে জল কিন্তু অনেকটাই ঝরে গেছে। আমি কিন্তু ওই কাপড়টার থেকে বার করে নিয়েছি একটা থালা, এটা কিন্তু এখনও গরমই আছে, যেহেতু গরম জলে ভাপানো ছিল তাই হালকা হাতে কিন্তু এটাকে একটু ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখুন গুড়টা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, কিন্তু এখনও পাক হবে, পাক আমাদের হয়নি এখনও, কিন্তু একটু পাক হতে সময় লাগবে। গুড়টাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে পাক দেবেন, দেখবেন নাড়ুটার পাক কিন্তু দারুণ হবে আর নাড়ু পাকানোর সময় যেন কোনো অসুবিধা হবে না। দেখুন আমাদের গুড় কিন্তু প্রায় পাক হয়েই এসছে, প্রায় কি আমাদের গুড়টা কিন্তু পাক হয়েই এসছে। এই যে ফ্লাফি ভাবটা দেখেই বুঝতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পেঁপে কোড়ানোগুলো, যে কুড়িয়ে রেখেছিলাম যে পেঁপেটা, সেই কোড়ানো পেঁপেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার না এই পেঁপেটা দিয়ে কিন্তু খুব ভালো করে মাখা ইয়ে করতে হবে, মিক্সড করে নিতে হবে। এই যে পেঁপেটা দেখুন এখন কিন্তু জল ছেড়ে গেছে কেমন, এটা জল ছাড়া দেখি কিন্তু একদমই ভয় পাবেন না, কারণ পেঁপেটা যেহেতু একটু জলে ভাপানো আর পেঁপে জিনিসটা একটু জলসা ভাব, সে কারণে কিন্তু একটু জল ছাড়বে। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু সময় নিয়ে এটা গুড়ের সাথে মিক্সড করবেন, দেখবেন একদম কিন্তু পারফেক্টলি আমাদের নারকেল নাড়ুর মতন যেমন একটা নারকেল আর গুড়ের পাক আসে, সেরকম কিন্তু পেঁপে আর এই গুড়ের পাকটা চলে আসবে দারুণভাবে। একটু সময় লাগবে, কারণ যেহেতু পেঁপে এটা নারকেল নয়, সেক্ষেত্রে কিন্তু একটু জল ছাড়বে, সেটা একটু আপনারা দেখে নেবেন, দেখে একটু কিন্তু সময় নিয়ে এটাকে একটু পাক দিয়ে নেবেন। দেখুন অনেকটাই জল কিন্তু টেনে এসছে, আর কিছুক্ষণ নাড়াবো তাতে কিন্তু আমার জলটা ছেড়ে যাবে। প্রায় কিন্তু জলটা টেনে এসেছে, আর একটু জলটা টানবে, তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখুন এবার কিন্তু পুরোপুরি জলটা টেনে গেছে। এবার কিন্তু এটাকে আমি ভালো করে নেড়ে আর একটু নেড়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। একটু ঠান্ডা হওয়ার জন্য দেব, এটাকে একটু ঠান্ডা না হলে কিন্তু পাকানো যাবে না নাড়ুর মতন। দেখো এই যে নামিয়ে নিয়েছি একটা বাটিতে, একটুখানি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছে। আর ততক্ষণে কিন্তু আমি হাতে একটুখানি ঘি নিয়ে কিন্তু ভালো করে হাতে মেখে নিয়েছি, একটু ঘিয়ের ফ্লেভারটাও আসবে, ভালোই লাগবে।
দেখো আমি কিন্তু এবার চামচও করে প্রথমে তুলে নিয়ে হাতে নিচ্ছি। বেশ গরম ছিল, একটু গরম গরমও তো করতে হবে, নাড়ুটা তো একটু গরম গরম না করলে হয় না। আর এদিকে কিন্তু দেখো ঘিটা দেওয়ার কারণে হাতে আমার একটুও লাগছে না, একটু ঘিটা বেশি করেই নেবে। দরকার যদি মনে হয় ঘিটা টেনে যাচ্ছে আবারও কিন্তু একটু হাতে ঘি দিয়ে নেবে। দেখো একটা নাড়ু কিন্তু পাকানো হয়ে গেছে, দেখতে কিন্তু অবিকল নারকেল নাড়ুর মতনই লাগছে, খেতেও কিন্তু সেরকম ছিল আর খেতে দারুণই ছিল। আমরাও এটা বাড়িতে ফার্স্ট টাইম করলাম, তার জন্য খুব বেশি পেঁপে দিয়ে করিনি, ছোট একটা গোটা পেঁপে আর একটা ছোটো পেঁপের অর্ধেক পেঁপে, দেড়খানা পেঁপে দিয়ে কিন্তু করে দেখলাম, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। বাড়িতে কিন্তু আমরা আবারও ট্রাই করে দেখব। দেখো এভাবেই কিন্তু এক এক করে সবকটা নাড়ু কিন্তু আমরা বানিয়ে নেব। দেখো সবকটা নাড়ু কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে কি একদম অবিকল নারকেল নাড়ুর মতো লাগছে না? তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখবে, আমি কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার বাড়ির লোকে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।